Good morning guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পাক্কা 10টা বাজে। ঘুম থেকে একটু আগে উঠে, অনেকক্ষণ আগে উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে এখন উঠলাম, উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে হচ্ছে এখন খাবো হচ্ছে চা। এখন চা খাবো। তো মা এখানটা রান্না করছে, আজকে রান্না হবে কাতলা মাছ। ভাতটা নামাতে হবে। মা গেছে সবজি আনতে, নিচে সবজিওয়ালা এসছে, বললাম বেগুন আনতে, বেগুন দিয়ে মাছ দিয়ে করতে বললাম। কাতলা মাছ আর এই হচ্ছে যে ভুসো চিংড়ি না কি বলে, ছোট ছোট চিংড়ি, ওই চিংড়ি মাছ। এই যে টমেটো, টমেটোর মধ্যে চিংড়ি মাছ দেবে, চিংড়ি মাছ বাটা হবে। এই হচ্ছে রান্না বান্না। আর হচ্ছে এই যে মা বেগুন নিয়ে আসছে, বেগুন আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, বেগুন তো সেই বেগুন।
ভালো না বেগুন? তো এই যে বেগুন, বেগুন খুব একটা ভালো না, এই একটাই বেগুন ছিল। ও আর এদিকে হচ্ছে এই যে মাছের তেল আছে একটুখানি, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে। তো এখন আমি চা গরম করব, এই যে চা রয়েছে, চা গরম করব, পাউরুটি দিয়ে খাবো। টমেটো দিয়ে চিংড়ি মাছ, এদিকে গরম হয়ে গেছে চা। আমার ওই রুটিটা দাও, পাউরুটি।
কি যেন একটা করবো ভুলে গেলাম।
এই হচ্ছে আমার চা আর পাউরুটি। আর অরিন এখানে বই পড়ছে, আর আমি খাবো এখন চা। চা চা চা, চাটা দেখাও যাবে না। এই যে কালকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে বলার মতো না। আজকে একটু হালকা রোদ রোদ উঠেছে, কিন্তু সেরকমও রোদের কোনো তাপ নেই, যখন তখন আবার বুঝেও যেতে পারে। আর অরিনের স্নান হয়ে গেছে, মায়ের স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। ওরা সকাল 8:30টায় স্নান করে নিয়েছে। ভালো আছে বাড়িটা?
হ্যাঁ, দুধটা ভালো করে কাট।
অরিন এখন যাচ্ছে বাড়িতে বই আনতে, সংস্কৃত আর হচ্ছে বাংলা বই আনতে। বিকেলবেলা সংস্কৃত পড়া। ভালো? অতটাও ভালো না, হাতে শিলে যদি বাটা যেত আর বেশি টেস্ট হতো, ওতে বাটলে বেশি অত ভালো হয় না। ঠিকঠাক করে গুছিয়ে বই নিয়ে আসবি কিন্তু, বাংলা বই, সংস্কৃত বই, খাতা টাতাগুলো সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসবি। তো এদিকে রান্না হচ্ছে লাউ দিয়ে আর মাছ দিয়ে। একটা মাছটাকে এরকম আস্তে আস্তে করে কিন্তু রাখবো না, মাছটাকে ভেঙে ভেঙেই দেবো, বেশ টেস্টি লাগে। জিরে ফোড়ন দিয়ে রান্না করছি এটা, এর মধ্যে কিচ্ছু বেটে ফেটে দেবো না, এরকম করেই ভালো লাগে খেতে। আর হচ্ছে কি রান্না করেছি, আর হচ্ছে এর মধ্যে মাছের তেল ভাজা আছে, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা আছে, আর হচ্ছে চিংড়ি মাছ বাটা আছে, আর টমেটোর টক আছে। ভালো লাগে না এত কিছু আমার, এক থেকে দুই রকম করে ভালো লাগে, এক গাদা তরকারি ফরকারি ভালো লাগে না আমার। তবে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, সেটা হচ্ছে মা করবে, মা সব থেকে ভালো রান্না করে বেগুন দিয়ে, ওই জন্য। আর তরকারির মধ্যে দেবে হচ্ছে এই যে জিরে আর তেজপাতা ভেজে ওখানটা রাখা আছে, গুঁড়ো করে দেবে সবার লাস্টে। রান্না বান্না হয়ে গেছে, মা আর অরিন এখানে খাচ্ছে, অরিনের খাওয়া হয়ে গেছে, আর মা এখন সবই নিয়ে বসলো। তো চলো দেখাই আজকে কি কি রান্না হয়েছে আমাদের। তো এই হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, আমার ভীষণ ভালো লাগে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ আছে। আর এই হচ্ছে টমেটোর টক চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে মাছের তেল ভাজা বেগুন দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ বাটা, আর এটা হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না।
এই ওই যে এখন বাবা বাজাচ্ছে, এখন ও এখন এর মধ্যে হাত দিবে।
ওরে বাবা রে, ওরে বাবা, দাঁত দাঁত মোটে সব কটা বেরোয় যায় না দাদা?
কি হাসি, কি হাসি।
হ্যাঁ
ফাটিয়ে দিবি তুই ঢোল, তখন বেরিয়ে যাবে, বেরিয়ে কালীরামের ঢোল বলে হরি বলে।
তো গাইজ এখন বাজে হচ্ছে 12:30। তো স্নান টান করা হয়ে গেছে, আর এখন মা আর আমি যাচ্ছি একটু বাজারে। আমি একটা ব্লাউজ কিনবো, আর মা যাচ্ছে হচ্ছে ওষুধের দোকানে। মার ওষুধ লাগবে, মারা চলে যাবে তো ওষুধ লাগবে, তো ওই জন্য ওষুধের দোকানে যাচ্ছে। আর আমি একটা ব্লাউজ কিনবো, আর হচ্ছে মোজা কিনবো। একটা মোজা হারিয়ে গিয়েছে আমার, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মা নিচে দাঁড়িয়ে রয়েছে, আমি আবার ভুলে গিয়েছি, শুধু ভুলে যাই আমি, তাড়াহুড়া করতে করতে শুধু ভুলে যাই। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো টাটা। হ্যাঁ
ওই দিক তো বাগান আছে, কোন সব এদিক দিয়ে আর মানে কার কাজ বলতো?
টোটোই পাচ্ছি না আমরা বাবা, কখন থেকে দাঁড়িয়ে, টোটোই পাওয়া যাচ্ছে না।
কত সাইজ দেবো দিদি?
34।
34 ভেলভেট দাও তো। তারপর হচ্ছে রানী রানী।
তো এই বাজার থেকে আসলাম, তো এইগুলো কেনা হয়েছে। বের কর, বের কর। এখানে আছে জিরে, টমেটো সস, এটা একটা বডি অয়েল, হলুদ, গ্রিন চিলি সস, এটা একটা সাবান, আর এটা হচ্ছে ভাজা কলার ডাল, 500 গ্রাম নিয়েছি, 14 টাকা করে নিয়েছে।
এটা কি জিনিস? ও
আর হচ্ছে একটা ভেজলিন, আর হচ্ছে এটা বিস্কুট, আর এটা হচ্ছে এটা চাউমিন, এর মধ্যে যে মশলা আছে।
দিয়ে চাউমিন কখন করবা? মা চাউমিন কখন করবা? চাউমিন কখন করবা?
সন্ধেবেলা
আর হচ্ছে আমি নিয়েছি ব্লাউজ।
সন্ধ্যাবেলায় সময় থাকবে আমার? 5টার সময় চলে আসবে আর আসবো রাত 9টার সময়।
এটা খোলো তোমার।
5টার সময়।
5টার সময় এখান থেকে সত্যি ইয়েদের বাড়ি পড়া হয়েছে, ওই সাপাড়ায় পড়া, ওখান থেকে আবার সেই ইংরাজি ওখানে পড়া।
তো এই হচ্ছে ব্লাউজ,
কালকে পড়ালো, তো আজকে আবার পড়াবে?
হ্যাঁ, আগে বেশিক্ষণ পড়াবে না।
একটা ভেলভেটের একটা ব্লাউজ নিয়েছি পিঙ্ক কালারের,
তো বেশিক্ষণ পড়াবে না এসে কবে?
সাদা শাড়ির সঙ্গে পরবো।
আরে একটা জিনিস শুধু পড়া নেবে, নিয়ে একটা জিনিস পড়ে আবার ছেড়ে দেবে।
সাদা আর পিঙ্ক কালারের একটা শাড়ি আছে, ওটার সঙ্গে পরবো। আর হচ্ছে একটা নিয়েছি মোজা, মোজাটা কি সুন্দর, দামও নিয়েছে মোজাটার 60 টাকা দাম নিয়েছে।
7 টাকা মতো।
খুব সুন্দর মোজাটা, ডবল দাম নিয়েছে অবশ্য, কিন্তু সুন্দর। নর্মাল যেগুলো হয় সে তার থেকে সুন্দর। তো এইগুলোই কেনাকাটি করা হয়েছে। এখন বাজে হচ্ছে 1:50। তো ওই বাজার থেকে আসলাম, এসে ছাদে এসছি। ছাদে হালকা হালকা রোদ, রোদ নেই বলা চলে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো কালকের মতো অতটা শীত নেই, কালকে যেমন বৃষ্টি পড়েছিল, যা শীত যা ছিল কালকে সেরকম শীত নেই। তো আজকে মোটামুটি চলে যায়, এরকম এরকম ঠান্ডা ঠিক আছে। তো ছাদে এসে একটুখানি বসলাম। তো এখন খাবো, ভাত খাবো, খিদে পেয়েছে খুব। সকালবেলা সেই পাউরুটি চা খেয়েছি তো খুব খিদে পেয়ে গিয়েছে, তো ভাত খাবো এখন। আর ভালো ভালো রান্না হয়েছে, আমার তো ফেভারিট বেগুন, বেগুন দিয়ে মাছ দিয়ে, তো ভাত খাবো এখন। আর এই যে পুগলিও আছে, কই তুই? তো এই যে পুগলি, স্নান করেছিস?
এই তো। চুল ভিজা না?
তো এখন একটুখানি বসি, তারপর 2টো 10-15 বাজুক, তারপরে যাবো খেতে।
আজকে তোমাকে হেভি লাগছে।
আমাকে হেভি লাগছে? তো অন্যদিন ভালো লাগে না আমাকে?
হ্যাঁ ভালো লাগে তো।
তাহলে তাহলে আজকেই ভালো লাগছে কেন?
জানি না আজকে বেশি ভালো লাগছে অন্যদিন। সত্যি।
কি হাওয়া দিচ্ছে বাবা, কি হাওয়া ছাদে, ও শীত লাগছে, শীত লাগছে, হাওয়া দিচ্ছে। আর ওই ভিডিও বানাচ্ছে, ওই যে ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে ওখানে। কে কাজ পায় না। আমার এ কি শীত লাগছে। তো অনেকক্ষণ ছাদে থাকলাম, তো এখন যাই, মা ডাকছে ভাত খেতে, তো ভাত খেয়ে আসি। আর আমি এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, কালকের ভিডিওটা, ওটা এখন আপলোডে বসিয়ে দিয়েছি। তো ফোনটা আমি ছাদে রেখেই যাবো, ছাদে এখানটা রাখলে না মানে খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, তো ওই জন্য আমি ফোনটা ছাদেই রেখে যাবো। আর আমাদের বাড়িতে তো ওয়াইফাই নেই, ওই জন্য একটু অসুবিধা হয়, তো আর কিছুই না। তো চলো ফোনটা আমি এখানে রাখি, রেখে তারপরে আমি খেতে যাই, আবার পরে দেখা হচ্ছে, খেয়ে দিয়ে আসি, তারপরে আবার দেখা হবে। আপলোড হয়ে গেছে। আর এই খাওয়া দাওয়া করে আসলাম, বাবা শীত লেগে গেছে, সোয়েটার পরে নিলাম খাওয়া দাওয়া করে নিয়ে। উফ হাঁপিয়ে গিয়েছি সিঁড়িতে উঠে উঠে, সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছি। উফ এখন শুয়ে পড়বো কম্বলের নিচে। ছাদে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর হচ্ছে রোদ একদমই নেই, পুরো মেঘলা হয়ে গেল। আবার জানি না বৃষ্টি হবে কিনা, একদম পুরো মেঘলা হয়ে গেছে দেখো।
খুব বাজে ওয়েদার, খুব বাজে। ভালো লাগে নাকি এরকম ওয়েদার শীতকালে? আর শীতকালে তো প্রত্যেক বছর হয়ই এরকম, বৃষ্টি তো হয়ই, মেঘলা মেঘলা তো হয়ই। খেতে বসে রাগ হয়ে গিয়েছে, মাথা গরম হয়ে গিয়েছে আমার। তার কারণ আমি অত রান্না বান্না তরকারি আমি খেতে পারি না। আমি হচ্ছে একরকম দুরকম ব্যাস, আমার ভালো লাগে না এক গাদা রান্না। তার মধ্যে মা সেই থালার মধ্যে দিয়েছে চিংড়ি বাটা, মাছের তেল, ওদিকে টমেটোর টক, ওদিকে আবার মাছের ঝোল। তো আমি চিংড়ি বাটা দিয়ে খাইনি, চিংড়ি বাটা দিয়ে মেখে আমি অরিনকে খাইয়ে দিলাম। আর মাছের তেল দিয়ে টমেটোর টক দিয়ে আর মাছের ঝোল দিয়ে খেলাম। আর হচ্ছে লাউয়ের তরকারি তো মা সামনেই আনি না, যে ভালো করে তো সামনে আনি, আমার ভালোই লাগে না একদম এক গাদা তরকারি। দু রকম কি তিন রকম, তিন রকমও ঠিক আছে চলো মেনে নেওয়া যায়, কিন্তু চার রকম পাঁচ রকম আমি একদম পারি না খেতে, আমার ভালো লাগে না, খেতেই পারি না আমি। দেখলেই আমার রাগ হয়ে যায় অত রকম রান্না বান্না। চলো দেখি যাই নিচে, নিচে গিয়ে কম্বলের নিচে ঢুকি। খুব শীত লাগছে এখানে, ভালো লাগছে না, ঠান্ডা প্রচণ্ড।